সামনে বাংলাদেশের কোন দল ক্ষমতায় আসলে আপনারা আরো ভালো থাকবেন?
ভাই, যে আমরা বলতে চাই যে যে- যে দলে আসুক এখন, যদি ভালো ভালোভাবে চালায়, ভালোভাবে ইয়ে করে, এটা।
আপনি কোন দল চাচ্ছেন? আপনি কি বিএনপি চাচ্ছেন না ইসলামিক দল চাচ্ছেন? কোনটা চাচ্ছেন?
আমরা তো চাচ্ছি ভাই, ইসলামী দলে চাচ্ছি।
ভোট দিবেন?
আমরা যদি ভোট দিতে টাইম পাই ভোট দিব, যদি না পাই আইডি কার্ড করতে পারি নাই, আইডি কার্ড করতে পারি নাই, আইডি কার্ড করলে না ভাই ভোট তো দেওয়া যাবে।
এবার আইডি কার্ড সুযোগ আছে, আইডি কার্ড করতে পারলে ভোট দিবেন।
হুম।
আবার টাকা খেয়ে ঘুরে যাবেন না তো?
না না।
হ্যাঁ, ভোট দিতে চাচ্ছেন কোন দলে?
না। এই ইসলামী পথে।
বর্তমানে বাংলাদেশের মধ্যে যে আপনার পরিবেশ হয়ে রয়েছে, এই পরিবেশ শাসন করতে হলে আপনার জামাতের দরকার। কারণ কেন মানুষ বেপরোয়া হয়ে গেছে, বেশি বেশি বেপরোয়া হয়ে গেছে মহিলারা, মহিলারা বেশি বেপরোয়া হয়েছে। আপনার জামাত আসলে এগুলো নিয়ন্ত্রণ আনতে পারবে ইনশাল্লাহ।
এটা কি আপনি চাচ্ছেন না ভোট দিবেন?
যে
বলছি খালি কি চাচ্ছেন না ভোট দিবেন?
ইনশাল্লাহ ভোট দিব।
সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবো?
না, আমার মনে হয় যে দুইটা দল আমরা দেখছি ওরা সবসময় চাঁদাবাজি দুর্নীতি সব করতেছে। সামনে একটা নতুন দল আসুক, আমরা দেখি ওনার পজিশন কিরকম হয়।
নতুন দল বলতে কি আপনি বিএনপি কে বোঝাতে চান না ইসলামিক দলগুলোকে বোঝাতে চাচ্ছেন?
আমি দলগুলোকে বোঝাতে যাচ্ছি ইনশাল্লাহ।
ভোট দিবেন ইসলামিক দলগুলো? সামনে কোন দলকে ভোট দিবেন?
দেখি না, সময় আসুক, তারপরে দেখি কাকে দেওয়া যায়।
আপনি বাংলাদেশে তো আওয়ামী লীগ নাই, এখন আছে কি ইসলামিক দল আর বিএনপি। এখন আপনি এই দুইটার মধ্যে কোনটাকে ভোট দিবেন?
হ্যাঁ, জামাত ইসলামকে আশা ভরসা আছে, দেখি কিরকম হয়।
দিবেন নাকি আশা ভরসা?
আছে আশা ভরসা দেব, এবং কি ওরা নির্বাচনে আগাবে, দেখি কতটুকু আগায়, বুঝছেন। তারপরে জনগণের মতামতে একটা ইয়ে আছে তো, এক- আমি একা দিলে তো আর হবে না।
আপনার একা একাই হবে। আর সামনে নির্বাচনে টাকা খেয়ে আবার ঘুরে যাবেন না তো কোনো দিকে?
না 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 না, টাকা খাওয়ার কোনো প্রয়োজনই নেই।
আমি একান্ত আমার একটা ব্যক্তিগত মতামত তো আছে আমারটা, কিন্তু জনগণ চায় যে এই দেশের মানুষ যাতে শান্তিতে থাকে, ভালো থাকে, বা সবার যেমন রিজিক বরকত সুন্দরভাবে ইনকাম করতে পারে। তো এটা জামাত বা বিএনপি বেশি আহ,
আপনি জামাতকে বেশি প্রায়োরিটি দিচ্ছেন না বিএনপি কে? কাকে ভোট দিবেন আপনি?
অবশ্যই যেটা এটা মুসলিম ইয়া, আমি জামাতকে বেশি প্রায়োরিটি দিচ্ছি।
আচ্ছা, জামাতের কি কোন দিকটা দেখে আপনার জামাতকে ভালো লাগলো?
এদের হচ্ছে যেমন আহ, মেয়েরা পর্দাশীলভাবে সুন্দরভাবে ইয়ে করতে পারে, এটা আহ, যেমন সবকিছু দুর্নীতি থেকে মুক্ত করতে পারে। আবার মনে করেন যে হচ্ছে এরকমই আর কি এদিক থেকে।
দুর্নীতি মানুষ নেই।
জি জি জি।
জামাতকে জামাতকে সমর্থন করি আমি।
জামাতের ভিতরে কি কোনো দুর্নীতিবাজ বা চাঁদাবাজ নেই?
আমি আশা করি নেই।
আপনার কাছে কোনো প্রমাণ আছে?
না, এরকম প্রমাণ নেই। যদি আশা করি দেখা যায় জামাতের মধ্যে এরকম দুর্নীতি আমি দেখিনি।
আপনি কি ভোট দিবেন না খালি চাচ্ছেন?
ভোট দেবো, আমিও ভোট দেবো।
নির্বাচনের আগে টাকা বিলি হয়, টাকা খেয়ে আবার চেঞ্জ হয়ে যাবেন না তো?
না, আমি টাকা কেন খাবো? আমি আমার ভোট আমি দেবো, যাকে যা খুশি তাকে দেবো।
আমি সেটা কি বলবো, এমনি নতুন একটা সরকার আসলে ভালো হবে।
নতুন সরকার বলতে আপনি কি বিএনপি কে বোঝাতে চেয়েছেন না ইসলামিক দলগুলোকে, কোন দলটাকে বোঝাতে চেয়েছেন?
আমি ইসলামিক দলকে দেবো, অবশ্যই দেবো।
ভোট দিবেন? আচ্ছা, বিএনপি থেকে আপনি ইসলামিক দলকে কেন পছন্দ করলেন?
জি,
বিএনপি রেখে আপনি ইসলামিক দলকে কেন পছন্দ করলেন?
না, বিএনপি থেকে তো আমরা দেখেছি বিএনপি তো ক্ষমতায় ছিল, হ্যাঁ, আওয়ামী লীগও দেশের কিছু করেছে, বিএনপিও করেছে, কিন্তু এদের এদের মধ্যে কি এত বেশি ইয়া পার্থক্য হয় নাই।
পার্থক্য বানিয়ে।
কিন্তু ইসলামী দল আসলে একটা একটা পরিবর্তন অন্যরকম হবে সেটা।
আচ্ছা, এরা যদি এসে আবার দুর্নীতি শুরু করে তখন কি করবেন?
এরা যদি কোরআন সুন্নাহ মতো করে তাহলে দুর্নীতি করতে পারবে না।
এরা কি চলে কোরআন সুন্নাহ মতন?
হ্যাঁ, কারণ কোরআনের ইয়াটা ক্ষমতাটা অন্যরকম।
কোরআন সুন্নাহ মতন চলে?
যারা কোরআনকে ইয়া করে তখন আল্লাহ তাদেরকে ইয়া করে, কন্ট্রোলে নিয়ে যায়।
আমি এমন দল চাই যে নিরপেক্ষভাবে কাজ করুক, মানে ক্ষমতার লোভ না করে দেশের জন্য কিছু করুক।
নিরপেক্ষ বলতে কোনো কথা নেই। এখন বাংলাদেশে আছে বিএনপি আর ইসলামিক দল। বিএনপি আর ইসলামিক দলগুলো কোনটা ভালো হয় আমাদের জন্য?
আমরা তো বিএনপি শাসন দেখছি ওরা কিরকম, এখন চাই যে নতুন কিছু আসুক, নতুন কিছু আসুক।
বলা যাবে না কোনটা এখন।
হ্যাঁ, ইসলামী দল আসলে তো অবশ্যই খুশি হব, তবে জি অবশ্যই দিব।
ভোট দিবেন?
আমি তো চাই সাধারণ মানুষ যেমন চলতে পারে, করতে পারে, কাজগুলি যেমন করতে পারে, অনেক মানুষের যেমন ভালো পা, এইভাবে আমি আমি চাই।
আচ্ছা, এটা কি বিএনপি আসলে সম্ভব না ইসলামিক দলগুলো আসলে সম্ভব?
আমি সঠিক আমি এই কথা বলতে পারি না, কারণ কে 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 কেমন হইব না হইব এটা আমি সঠিক বলতে পারবো না।
আপনি বলতে পারবেন না।
না না,
ভোট দিবেন কোনটায়?
এটা সময় আসবে, আমাদের ভোট যাকে খুশি তাকে আমি তারে আমি ভালোবাসি।
ভাই, এটা অ্যাকচুয়ালি তো সেটা উপর আল্লাহ জানে, সেটা কে আসতে পারে সেটা তো অ্যাকচুয়ালি আমরা সঠিকভাবে বলতে পারতেছি না।
আপনি কোনটা চাচ্ছেন? আপনি কি বিএনপি চাচ্ছেন না ইসলামিক দল চাচ্ছেন?
আমি তো ইসলামী দল যাচ্ছি ইনশাল্লাহ, ইসলামী বংশ দিব আর কি।
ভোট দিবেন কোন দলে? ভাইয়া, আপনি কোন দলকে চাচ্ছেন ক্ষমতায়? আপনি বাংলাদেশের
জামাত।
জামাতের কি দিক দেখে আপনার পছন্দ হয়েছে?
সব দিক দিয়ে আমাদের পছন্দ জামাত।
বলুন, দুই একটা বলেন কি কি দিক।
এই যে এতদিন গাড়িতে যেভাবে চালাইছি এখন খুব আনন্দ, আরো ভালো চলতেছে, চালাইতেছি।
আপনি কি শিওর ভোট দিবেন না এমনি চাচ্ছেন?
শিওর ভোট দেবো আমরা।
টাকা পয়সা খেয়ে আবার ঘুরে যাবেন না তো?
না, আমরা বলেন না।
আর কিছু বলবেন?
না, বলবো না।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
সামনে বাংলাদেশে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবে?
বিশেষ করে ইসলামী দলগুলো আসলে ভালো হবে, কারণ হচ্ছে আপনার দুর্নীতি চাঁদাবাজি তো ইসলামী দলগুলোর বিরুদ্ধে এখনো পর্যন্ত কেউ দেখাতে পারে না একটা প্রমাণ সহ। তো আমি মনে করি ইসলামী দলগুলো আসলে বেটার হবে আর কি।
আপনি তো ছাত্র এবং ইয়াং, নতুন ভোটার, ইয়াং জেনারেশন বা নতুন ভোটাররা কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছে?
আমরা ইয়াংদেরকে দেখতে চাচ্ছি, কারণ ইয়াংরা এই জুলাই বিপ্লবটা কি করছে, আন্দোলনে জুলাই বিপ্লবে যে গণ অভ্যুত্থান করছে এটা তো ইয়াংরাই করছে। তারা ইয়াংরা আসলে আমাদের জন্য ভালো হয়, কারণ ইয়াংরাই আগামীর
কোন দলকে বেছে নিতে চাচ্ছে ইয়াংরা?
আমরা ইসলামী দলগুলোকে বেছে নিতে চাচ্ছি, কারণ আমরা তো জানি আগে দুই দলের যে অবস্থা বা আগে যারা ক্ষমতা ছিল এগুলো সবাই জানে বেশ কম। সবাই যেহেতু এখন নতুন ছাত্ররা তো চাচ্ছে নতুন ভোটের মাধ্যমে নতুন কি হোক, দেশ গঠন হোক, নতুন সরকার গঠন হোক, যদি ইসলামী দলগুলো কি করতে পারে, দেশকে পরিচালনা করতে পারে।
তোমরা তো আগামীর ভোটার, তোমরা কোনটা চাচ্ছ?
জি, আমি ইসলামী দল চাচ্ছি।
তুমি কোন দল চাচ্ছ? তুমি?
ইসলামী দল।
তুমি?
আমি ইসলামিক দলকে চাই।
আর তুমি?
ইসলামিক দল।
এটা তো বলা যাচ্ছে না এখন। এটা
আপনি কোনটা চাচ্ছেন?
আমি এখনো ডিসিশন নিতে পারতেছি না। আহ, সব দলেই তো মোটামুটি পাওয়ার পলিটিক্সের মাধ্যমে ক্ষমতা যেতে যাচ্ছে। এটার মাধ্যমে বাংলা সরকার এখন জেন জেড যেটা চাচ্ছে ওভাবে কেউ ক্ষমতা যেতে চাচ্ছে না, ঠিক আছে। আমরা চাই, আমরা তরুণদেরকে চাচ্ছি আর কি।
তরুণরা তো থাকবেন, আপনারা কি ইসলামিক দল চাচ্ছেন না বিএনপি কে চাচ্ছেন?
আহ, এটা তো বলা কঠিন। বাংলাদেশে হান্ড্রেড পার্সেন্ট মানুষের মধ্যে সিক্সটি সেভেন, নব্বই ভাগ মুসলিম হলেও সিক্সটি সেভেন পার্সেন্ট মানুষ হচ্ছে চাই আহ, ইসলামী শাসন ব্যবস্থা তেমন চাই না আর কি। সাঁত্রিশ পার্সেন্ট মানুষ চায় কি, বা তেত্রিশ পার্সেন্ট মানুষ চাই হচ্ছে আহ, ইসলামী শাসন ব্যবস্থা ওরকম। তাই বোঝা যাচ্ছে না আসলে ইসলামী দল আসবে কিনা, কিন্তু আমাদের সবার চাওয়া তো একটা, এ, ইসলামী রাষ্ট্র কায়েম হবে, পৃথিবীর জমিনে ইসলাম কায়েম হবে, এটাই তো চাই।
ভোট দিবেন?
হম, এটা তো বলা যাচ্ছে না।
আমি আপনি ইসলামিক রাষ্ট্র কায়েম হোক চাচ্ছেন, অথচ ভোট দেওয়ার কথাটা বলতে পারতেছেন না, এর মানেটা কি?
এটা প্রার্থী থেকে দেওয়া যাবে আর কি, ইসলামিক দল থেকে দেওয়া যাবে, ওটা পরে সিদ্ধান্ত নেওয়া যাবে।
Thank you. আসসালামু আলাইকুম বড় ভাইরা, গল্প করতেছেন, ডিস্টার্ব করলাম, কেমন আছেন আপনি?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা বড় ভাই দিয়ে শুরু করেন, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই আমার একটা জানতে চাও, যেই দলই আসে আমরা দুর্নীতি আর চাঁদাবাজির দিকে দূর- সরতে পারতেছি না। সামনে সুযোগ, সামনে কোন দলকে বাংলাদেশের ক্ষমতা নিয়ে আসলে বা আসলে আমরা দুর্নীতি এবং চাঁদামুক্ত একটি দেশ পাবো?
আমি মনে করি এই মুহূর্তে জামাতের দরকার, জামাত ইসলাম দরকার।
কেন, জামাত ইসলামের ভিতরে কি দুর্নীতিবাজ বা চাঁদাবাজ মানুষ নাই?
না, নাই।
হ্যাঁ, প্রমাণ আছে?
নাই, অন্য অন্য লোকদের মতো নাই, বস খারাপ আছে না, কিন্তু অন্য অন্য দলদের মতো নাই।
আচ্ছা, আপনি জামাত ইসলামকে কেন পছন্দ করতেছেন?
যে আমি তো মুসলমান, এই জন্য আমি জামাত ইসলামকে একটু পছন্দ করব।